বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা ফাজাইলে আমাল ক্লাস নম্বর ষোলো ষোলো নম্বর ক্লাস। এই ক্লাসের মধ্যে ফাজাইলে জিকির, জিকিরের বিষয়ে কিছু হাদিস বয়ান করাইব ইনশাআল্লাহ। তে এক নম্বর যে হাদিস, এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা যেন এই হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা আল্লাহ বন্দার লগে ওলা খাইন ব্যবহার করেন, ওলা খাইন মুআমেলা করেন, বন্দায় যেইভাবে আল্লাহর লগে গুমান রাখে, যেইভাবে মুআমেলা করে। যদি বন্দা কিতা করে আল্লাহর আল্লাহর ইয়াদ রাখে দিলে দিলে, তখন আল্লাহ রব্বুল আলমিনে এইভাবে ইয়াদ রাখেন। আর যদি কিতা করে বন্দায় ওলা খাইন জমায়াত লইয়া আল্লাহর কথা ইয়াদ করে স্মরণ করে, তাহলে এর থেকে বেহতরিন জমায়াত লইয়া আল্লাহ রব্বুল আলমিনে এই বন্দার কথা স্মরণ করেন। এর চেয়ে বেহতরিন জমাত হইল গিয়া ফিরিস্তা, ফরিস্তা হলোর জমায়াত। আমরা চার পাঁচজন দশ বারো জন বইয়া কিবা তো আমরা এই ফাজাইলে আমলের তালিম যেটা মসজিদের মধ্যে করি, কিবা গড়ের মধ্যে করি, বাড়ির মধ্যে করি, কোনো গড়ের মধ্যে করি, আর তাহলে একটা আল্লাহর জিকির ধরিলেন। কারণ এই ফাজাইল কিতাবের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বিষয়ে মাত কথা আছে, আর কোরআনের কোরআনের আয়াতও আছে, আর হদিসও হলো আছে, যেগুলোর মধ্যে আল্লাহর আল্লাহ রসুলের ইয়াদ, আল্লাহ আল্লাহ রসুলের মাত কথাতে এগুলো একরকম আল্লাহর জিকির। ইলাহ যে সময় আমরা কর্মু এক জমায়াত লইয়া, তখন আল্লাহ রব্বুল আলমী কিতা করবা আরশের মধ্যে আসমানের মধ্যে ইলাহাইনি হচ্ছে বেহতরিন জমাত অর্থাৎ ফিরিস্তা হর জমাত রে লইয়া আপনার কথা ইয়াদ করবা, আপনার কথা স্মরণ করবা আল্লাহ তাআলা। এরপরে কইতরা যদি আপনি কিতা করেন আল্লাহর জিকির করিয়া, অর্থাৎ আল্লাহর দিকে দিয়ে যদি আপনি কিতা করেন আদা আত আউগাইন, তাহলে আল্লাহ এক হাত আপনার অর্থাৎ এক হাত আউগাইবা, অর্থাৎ আল্লাহর রহমত এক হাত আউগাইব আপনার দিকে দিয়া। আর আল্লাহর দিকে দিয়ে যদি আপনি মহাব্বতর দিকে, আল্লাহর জিকিরের দিকে আপনি যদি আটি আটি আউগাইন, তাহলে আল্লাহর রহমত দৌড়িয়া দৌড়িয়া আকিত হইব আপনার দিকে দিয়া উগাইব। তে ওই লগিয়া জিকিরের ফাজিলত, যে আপনি যদি আল্লাহর জিকির করেন তাহলে কি তাইব, যেভাবে আপনি নফসে দিলে দিলে কইলা আল্লাহ রাব্বুল আলামিন দিলে দিলে জিকির করবা, আপনার কথা ইয়াদ করবা, অর্থাৎ স্মরণ করবা, রহমত করবা আল্লাহ তালায়। এবং আল্লাহর আল্লাহর দিকে যদি আল্লাহর জিকিরের দিকে দৌড়িয়ে আপনি আটিয়া যান তাহলে আল্লাহ তাআলা দৌড়িয়া যাইবা। এবং আপনি যদি এক হাত আউগাইন তাহলে আল্লাহর রহমত দুই হাত আপনার দিকে দিয়া উগাইব। আপনি যদি আল্লাহর জিকির করেন জমাআত লইয়া, এক জমাতের মধ্যে, তখন আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে বেহতরিন জমাত ফিরিস্তা হলোর জমাত লইয়া আপনার কথা স্মরণ করবা, ইয়াদ করবা। আর আপনি যদি আধা হাত উগাইন, আল্লাহ এক হাত উগাইবা। এই লগিয়া জিকিরের ফাজিলত ফাজাইল। এখন আমরা জিকির কিতা করতাম? জিকির আমরা সবচেয়ে বেহতরিন জিকির হইল নামাজ পড়া, তারপরে সুবহানাল্লাহ তসবিহ পড়া, তারপরে আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এইগুলা হইল গিয়া জিকির। আর কুরআন শরীফ তিলাওয়াত করা তো বহুত বড় জিকির।
আপনি যদি কোরআন শরীফ তিলাওয়াত পারেন রোজানা, আপনি এক ফারা, দুই ফারা, তিন ফারা, পাঁচ ফারা যতটুক পারেন, আর ফাইলে না এক ফাত্তাও বালা যদি আপনি পারেন তাহলে কিতা করবা, কোরআন শরীফ তেলাওয়াত করবা, এটাও বহুত বড় আল্লাহ তাআলা জিকির। আর যদি যারা তিলাওয়াত পারেন না তখন কমসে কম দিনও এক হাত ফারা কিবা তো এক সূরা দুই সূরা আপনি পাঁচ আয়াত দশ আয়াত বালা কোরআন শরীফ মোবাইল থেকে শুনবা। যদি তার মধ্যে আপনার তিলাওয়াত শুনাইবার মানুষ তা হইন না, তাহলে আপনি নিজে কোরআন শরীফ থেকে কোরআন শরীফের তিলাওয়াত মোবাইল থেকে শুনতে পারবা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ সওয়াব দিবা। যেমন ডাউনলোড করে তৈ দিবা মোবাইলের মধ্যে সূরা ইয়াসিন, সূরা রহমান, সূরা ওয়াকিয়া, সূরা আপনার কাহাফ, অনলাইন ফাজিলতর বিভিন্ন বিভিন্ন সূরা আছে, এইগুলা আপনি ডাউনলোড করে তৈ দিলা, আপনি রোজানা বা করিয়া এক টাইম হয়তো এশার পরে নি, আসরের পরে নি, মাগরিবের পরে নি, ফজরের পরে নি, এক টাইম একগু বানাই লিবা, এই টাইমের মধ্যে আপনি কোরআন শরীফ তিলাওয়াত হইন বা বহুত ফায়দা হইব। আর জিকিরের একটা নির্দিষ্ট টাইম বানাইলে বা ফজরের পরে সবচেয়ে ভালো জিকিরের টাইম, ওলা খাইন আপনার মাগরিবের পরে বহুত বেহতরিন টাইম। আর তাহাজ্জুদের সময় তো আছে আল্লাহর জিকিরের টাইম বহুত খুবসুরত বালা টাইম, দোয়া কবুল হওয়ার টাইম। তে ওই গিয়া টাইমের মধ্যে আপনি যদি আল্লাহর জিকির করেন, জিকির করেন, জিকির করেন, তাহলে কি তাইব আপনার <clears throat> আল্লাহর রহমত, আল্লাহর রহমত আপনার দিকে দিয়ে আইব এবং আল্লাহ আপনার মাগফিরাতের জরিয়া বনিব এই জিকিরগুলা যদি আল্লাহর জিকির করেন। তো এই হদিস দ্বারা বোঝা গেল যে যদি জিকির করি আমরা তাহলে আল্লাহর রহমত আমরা দিকে দিয়ে আরও বেশি আগাইব। আর আল্লাহর রহমতের সবসময় আমরা মহতাজ, সবসময় আল্লাহর জিকিরের জরুরত, আল্লাহর রহমতের জরুরত আমরা। আর আল্লাহর রহমত যদি আইতে হয় তাহলে বেশ বেশ করে আল্লাহর জিকির করা লাগবো। এক নম্বর হদিস। দুই নম্বর হদিস এর মধ্যে হইতরা عن عبد الله بن بسر أن رجلا قال يا رسول الله إن شرائع الإسلام قد كثرت علي فأخبرني بشيء إلى آخر حديث। এই হাদিসের মধ্যে একজন সাহাবী আইছেন, আইয়া কইছেন যে আল্লাহ রসুল যে কিতাব আমারে দিনের শরীয়তের মধ্যে ইসলামের মধ্যে অনেক হুকুম আহকামগুলো আছে, আমারে কিছু মখতসর করিয়া ওলা কিছু জিনিস শিখাইয়া দেও যে আমি হামেশা হামেশা এগো আমল করিয়া যেতে পারি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানি শিখাই দিছেন, কইছেন কিতাব কথা লা ইয়াজালু লিসানুকা রতবান মিন যিকরিল্লাহ, সব সময় তুমি তোমার জবানটা আল্লাহর জিকির দ্বারা তরুতাজা রাখিও। অর্থাৎ হামেশা যদি মুখতসর আমল যদি তুমি সারাই আমার কাছে, নবীজি কইরা যদি আমার কাছে সারাই মাঙ্গরায় তাহলে এমন একটা আমল দিয়ার যে আমল হইল গিয়া সব সময় আপনার জবানটা আপনার মুখটা আল্লাহর জিকির দ্বারা মশগুল রাখিও আর তরুতাজা রাখিও। এর মানে হইল গিয়া উঠিতে বইতে হুতিতে ঘুমাইতে হর হামেশা আল্লাহ আল্লাহ কিংবা তো লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, যেটা আপনার লাগে আসান লাগে ও জিকির করবা। এই জিকিরের মধ্যে খাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির নির্দিষ্ট করছেন, ও জিকির করিয়া হইয়া কইছেন হামেশা তোমার জবানটা তোমার মুখটা আল্লাহর জিকির দিয়া মশগুল রাখবা। এ হইল গিয়া ফাজাইলে জিকিরের সম্পর্কে দুইটা হাদিস। আমরা আল্লাহ তাআলা আমলের তৌফিক দিতা, আমিন ইয়া রাব্বাল আলামিন।